দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি কেরালা জাতের সিমের জমিতে। আজকে আমরা কথা বলবো আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে কেরালা জাতের সিম চাষ পদ্ধতি, এই সিম চাষে কি পরিমাণে ব্যয় হয়ে থাকে এবং এখান থেকে কতটা লাভবান হওয়া যায়, এছাড়াও এই সিমের কি কি রোগবালাই হয়ে থাকে এবং তার সঠিক প্রতিরোধ ব্যবস্থা কি কি নিলে পরে ভালো সমাধান পাওয়া যায়, এই বিষয় নিয়ে বিস্তারিত ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে একটি সম্পূর্ণ তথ্যচিত্র তুলে ধরার চেষ্টা করব আজকের প্রতিবেদনের মাধ্যমে। দর্শক যারা সিম চাষ করেছেন বা সিম চাষ করতে উদ্বুদ্ধ হয়েছেন অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমরা সচরাচর দেখে থাকি যে টালে ছোট আকারে সিমের চাষ হয়ে থাকে এবং সেটা কিন্তু ব্যাপক আকারে ফুল ফুটে থাকে।
জি জি,
আপনার এখানে দেখছি যে মাচা পদ্ধতিতে সিমের চাষ করেছেন উঁচু মাচা দিয়ে, এবং আপনার এখানে শুধু সিমই ঝুলছে আর আর অন্য কিছু নাই।
উঁচু মাথা দিয়ে। জি না,
তো আসলে এই সকল চাষবাস বাদ দিয়ে আপনি এই পদ্ধতিতে সিম চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
উদ্বুদ্ধ হয়েছে মনে করেন যে নিচু করে যে বান দেওয়া হয়, এই কেরালা সিমটা হয় না মোটেই, মানে হয় অল্প হয়, মানে এই যে মাটির থেকে উঁচু যে ডিস্টেন্সটা পাওয়া যায় না নিচু বান দিলে, এটা দিলে অনেক জায়গা পাওয়া যায়, আলো বাতাস যাওয়া আসা করে, তার জন্য এই সিমটা খুব ধরে, প্রচুর পরিমাণে ধরে।
জি আচ্ছা, হুম, প্রচুর পরিমাণ।
আর এর মনে করেন যে অল্প একটু বড় হইলেই এ ফুল আসে কেরালা এই জাতটার।
মানে কেমন বয়সে ফুল আসে?
এ মনে করেন যে আপনার মাস এক মাস দশ বারো দিনের ভিতরে আপনার ফুল এসে যায়।
মানে লাগানো থেকে শুরু করে এক থেকে দেড় মাসের ভিতরে ফুল এসে যাবে।
হ্যাঁ, লাগানোর থেকে এক ফুল এসে যায় মনে করেন। তারপরে আবহাওয়া, এ তো আবহাওয়ার অনুকূল হলে ধরে, মনে করেন যদি আবহাওয়া ভালো হয়ে যায় গাছও বাড়তে চায় না, এত ধরে আর এত ফুল হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, এত ফুল হয়
হ্যাঁ, অন্য যে সিম আছে তার থেকে অনেক বেশি ধরে, ফলনও বেশি।
এটা মাশাআল্লাহ।
আর তার বেশি ভালো শুধু উঁচু করে বান দিলে, এই জন্যই এর বেশি ফলনটা হয়,
মানে প্রচুর পরিমাণে আলো বাতাস পায় এবং এই ফলটা ঝুলে যাওয়ার কারণে বেশি করে আসতে পারে, মানে নিজের মতো করে আর কি ছড়াইতে পারে গাছগুলো, এই জন্য আর কি।
আলো বাতাস পায়। হ্যাঁ, ঝুলে যাওয়ার পর, হ্যাঁ হ্যাঁ ছড়াতে পারে এই জন্য। আর মনে করেন যে অনেক জায়গা পায় উপরে, এই যে একটাই মাচা মোট জমিতে, এই জন্য জায়গা পায় মেলা।
আচ্ছা এ হুম, আচ্ছা,
আর যে নিচু বানটা ওটা যাওয়া আসার আমাদের জায়গা রাখতে হয়, জায়গা কম পায়, অল্প জায়গার ভিতরে মানে বেশি চেপে যায়, এই জন্যই হয় না।
কম পায়।
এলোমেলো জায়গা হলে বেশি ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে কতটা এরিয়া নিয়ে এই সিমের চাষ করেছেন?
এই সিমেন্টটা এরিয়া মনে করেন যে আমার আঠাশ শতক জমিতে আছে।
এখানে আঠাশ শতক জমি, মানে প্রায় এক বিঘার কাছাকাছি।
জি জি,
আচ্ছা, এই সিম চাষ করতে হলে মানে সর্বপ্রথম কোন সময় এই চারা রোপণ করতে হয়?
এই চারা রোপণ করতে হয় মনে করেন যে বৈশাখ মাসে আমরা ইরি ধানটা কাইটাই আমরা জমিতে চাষ দিই। চাষ দিয়ে মনে করেন ইরি ধান আমাদের বৈশাখ মাসে শেষ হয়ে যায়, ওই সময় চাষ দিয়ে মনে করেন বৈশাখ মাসের শেষের দিকে আমরা বাংলা বৈশাখ মাসের শেষের দিকে চারা রোপণ করি।
আচ্ছা,
আপনার চার হাত বাই চার হাত দূরে দূরে বেড, হ্যাঁ দূরত্ব দিয়ে ওইভাবে বেড করে উঁচু করে দিয়ে ওর ওখানে চারা রোপণ করে দিই।
হুম, মানে বেড থেকে বেডের দূরত্ব। আচ্ছা, আপনার এই গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু?
গাছ থেকে গাছের দূরত্ব কোথাও দুই হাত আছে, দেড় হাত আছে, তিন হাত আছে, এরকম আছে।
মানে সঠিক একটা মাপ তিন হাত,
সঠিক মনে করেন যে তিন হাত আড়াই হাত এরকম দূরত্ব একটা একটা করে গাছ রাখলে ওতে হয়ে যাবে।
একটা করে গাছ রাখতে হবে।
একটা একটা করে, এই দেখেন একটা একটা করে আছে, একটা করে আছে।
জি, সব জায়গায় একটা করে দেখতে পাচ্ছি। আচ্ছা, আর এই সিম চাষ করতে হলে আপনার কোন বিষয়টা একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হয় আর কি?
সতর্ক আপনার মনে করেন যে যে সময় লাগাবেন সেই সময় এর ভিত, যেরকম ঘরে ভিত গাঁথা লাগে ঠিক সেইভাবে আপনার চার হাত বাই চার হাত বেড করবেন।
হুম,
বেড করলে আপনার সব সময় পরে আর আপনার ভুল হবে না কাজে।
আচ্ছা,
ওইটাই আগে মেন দেখতে হবে। যদি মনে করেন আপনার বেশি চড় হয়ে যাচ্ছে তখন কিন্তু এই মাচাটা নিচু হয়ে যাবে, তখন আপনি বেড়াতে তেল দিতে আপনার কষ্ট হয়ে যাবে।
নিচে
এই জন্য এইটাই আগে দেখতে হবে, দেখে বেড করে নিয়ে এটা লাগালে মনে করেন যে খুঁটি আছে আপনার চার হাত চার আঙুল করে, এই খুঁটি কাটতে হবে।
কষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
খুঁটি কেটে ওই এই বান এই মনে করেন লাগানোর মাস খানিক পরে আপনার বান দিয়ে ফেলা দেবে, মানে মাচা দিয়ে ফেলা দেবে।
সুন্দর করে যাতে দ্রুত গাছটা উঠতে পারে,
উঠলে আপনার ধরে যাবে। যদি মনে করেন মাটি দিয়ে নষ্ট করবেন তাহলে আপনার ওই উঠ সময় চলে যাবে, আপনার হবে সময় চলে যাবে।
সময় চলে যাবে। মানে চারাটা লাগানোর পর পরই এক কথায় বেডটা দিয়ে দিতে হবে, এক মাসের ভিতরে গাছ উপরে উঠে ফুল এসে যাবে।
হ্যাঁ, ফুল এসে যাবে
এবং আপনি প্রথম ফল হারভেস্ট করতে পারবেন কতদিন বয়সে?
আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে।
মাত্র পঁয়তাল্লিশ দিনে।
হ্যাঁ, এই শর্ট টাইমই ধরে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে যে
এই দেখেন এই গুড়ায়ও ধরে রয়েছে।
গোড়ায় ধরে আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গুড়ায়ও ধরে, মনে করেন যে উঠতে উঠতে ফুল হওয়া শুরু হয়ে যায়।
মানে গাছের গোড়া থেকে ফুল হওয়া শুরু করে।
হ্যাঁ, শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে পঁয়তাল্লিশ দিনের বয়সে আপনি প্রথম ফল হারভেস্ট করতে পারছেন। তো মোটামুটি আপনার এই যে আঠাশ শতক জমি থেকে যে ফলনটা হয়েছে মাশাআল্লাহ কেমন হয়েছে?
মাশাআল্লাহ ভালো হয়েছে। ওই অন্য সিমের থেকে এর ফলনটাই ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। এই জন্যই তো আমাদের মাঠে সবই ওই নিচু মাচার জমিতে আমরা চাষ করি। আমার তিন চার বিঘা সিম আছে, কিন্তু এ না, গত বছরও করছিলাম, এবছরও করেছি, কারণ ওর থেকে এতে লাভবান বেশি।
কিন্তু এবছর আপনি ভিন্ন করেছেন, লাভবান বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এতে খরচ আপনার একটু বেশি ওই মাচার থেকে। আপনার ও মাচা যদি আপনার বিশ হাজার হয়, এতে পঁচিশ হাজার খরচ হয়, ঠিক এরকম মাত্রায়।
হুম, আচ্ছা,
মনে করেন যদি দশ হাজার হয় তাহলে পনেরো হাজার।
পনেরো পাঁচ একটু আগ পাঁচ আছে।
হ্যাঁ, একটু আগ পাশ আছে।
আচ্ছা, এই সিম চাষ করতে এসে আপনি এই সিমের কি কোনো রোগ বালাই পেয়েছেন?
হ্যাঁ, রোগ বালাই পোকা তো বেশি আক্রমণ করে, এই সিমটায় পোকা বেশি আক্রমণ করে।
আচ্ছা, শুধুমাত্র পোকার আক্রমণ।
হ্যাঁ, ফল ছিদ্রকারী পোকাটা বেশি আক্রমণ করে।
আচ্ছা, এই ফল ছিদ্রকারী পোকার আক্রমণই আপনি পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রতিরোধ ব্যবস্থা কি নিচ্ছেন?
প্রতিরোধ কীটনাশক দিতে হয়।
কেমন দেন আর কি, মানে কতদিন পর পর?
কীটনাশক মনে ও আপনার দুই দিন পর পর দিই কীটনাশক, যে সময় বেশি পোকার চাপ হয়।
দুই দিন পর পর কীটনাশক ব্যবহার করেন বেশি পোকার চাপ।
এই এখন মনে করেন এক সপ্তাহ পরে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এই পচার আক্রমণ টাক্রমণ এরকম কোনো কিছু?
হ্যাঁ, পচার আক্রমণও আছে, যে সময় বেশি বর্ষা হয় তখন পচে, কিন্তু অন্য অন্য সিমের থেকে কম পচে।
পচার জন্য কম পচে, মানে এটা হচ্ছে যে সহনশীল একটা জাত আর কি, যে রোগ বালাই একটু কম হয়, শুধুমাত্র পোকার আক্রমণটা বেশি হয়।
হ্যাঁ, জাত একটু কম বেশি
সঠিক সময়ে আপনার যদি পোকার আক্রমণ বেশি হয়
কীটনাশক দেওয়া হয় তাহলে আর আপনার সমস্যা হয় না।
সমস্যা হয় না। আচ্ছা, এই আঠাশ শতক জমিতে আপনার এই টাল দিয়ে, মাচা দিয়ে, বাঁশ দিয়ে, সুতালি দিয়ে বা কৃষক নিয়ে প্রস্তুত করে কেমন টাকা খরচ হয়েছে?
আমার মনে করেন পঁচিশ হাজার টাকা টাকা খরচ হয়েছে প্রথম প্রথমেই একবারে।
পঁচিশ পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা খরচ করার বিনিময়ে আপনি এ পর্যন্ত কত হাজার টাকার সিম বিক্রি করেছেন?
আমি মনে করেন যে এক লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা মতন বিক্রি করেছি। আর হ্যাঁ, বিক্রি করেছে, হয়ে গেছে অলরেডি।
মানে দেড় লাখ টাকার মতো বিক্রি হয়ে গেছে অলরেডি।
আর সামনে কিছু হবে,
আচ্ছা, এটা হচ্ছে যে আপনার কত মাস পর্যন্ত এভাবে হারভেস্ট করতে পারবেন?
এ মনে করেন পুষ মাস পর্যন্ত করতে পারবো বাংলা মাসে।
তার মানে কত মাস হচ্ছে?
এই এখনো বলো আপনার প্রথম থেকে প্রথম থেকে মনে হয় বৈশাখ মাস থেকে হিসেব করতে বৈশাখ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহণ, পৌষ, আপনার আট মাস, ম্যাক্সিমাম আট মাস ধরা যাবে।
মানে লাগানো থেকে আট মাস হচ্ছে আর কি হারভেস্ট করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবো।
এক মাস পর থেকেই এইভাবে হারভেস্ট করতে পারবেন,
হ্যাঁ, এক মাস পর থেকে। হ্যাঁ, মনে করেন সাত মাস হারভেস্ট করা যাবে।
সাত মাস হারভেস্ট করা যাবে। বাজারে যেরকম দাম থাকে সেইভাবে আপনি দামটা পাচ্ছেন।
হ্যাঁ, যখন যেরকম দাম তখন সেরকম
তার মানে পঁচিশ হাজার টাকা খরচ করে দুই লাখের মতো একটা ইনকাম এখান থেকে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের ভাইয়ের সাথে কথা বললাম। কেরালা জাতের সিম চাষের প্রধান যে সমস্যাগুলো পেয়েছেন ভাই, তার মধ্যে হলো পোকার আক্রমণ, মানে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ এবং পাশাপাশি হালকা ছত্রাকের আক্রমণ পেয়েছেন। আপনাকে এই সিম চাষ করে লাভবান হতে হলে অবশ্যই সঠিকভাবে আপনাকে মাচা তৈরি করতে হবে এবং এই সিমের যে বিশেষ কিছু পরিচর্যা রয়েছে তার মধ্যে হলো যে কীটনাশকটি ব্যবহার করতে হবে। যদি ফল ছিদ্রকারী পোকার আক্রমণ বেশি থাকে তাহলে দুই দিন পর পর স্প্রে করবেন এবং যদি কম থাকে তাহলে সপ্তাহে একবার, আর পাশাপাশি ছত্রাকনাশকটি ব্যবহার করবেন। তাহলে আপনারা এই কেরেলা সিম চাষ করে আপনি মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ করে এক বিঘা জমি থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা বিক্রি করতে পারবেন পর্যায়ক্রমে।
আশারূপ ফলন পাওয়া যাবে।
তো সবাইকে ধন্যবাদ জানাই আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার কথা না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।